নমস্কার বন্ধুরা, Village putul kitchen সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের একটা রেসিপি শেয়ার করব। প্রথমে চিংড়ি মাছটা কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি। মিক্সির মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা চিংড়ি মাছ একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল বাটা, সঙ্গে লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও ভালোভাবে মিক্সড করে নেব। করে নেওয়ার পর একটা কড়াইতে তেল দিয়ে, তেল গরম হলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে, তেজপাতা, পেঁয়াজ বাটা, সঙ্গে রসুন বাটা, সব কিছু দিয়ে ভালোভাবে কষে নেব। কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিতে হবে। সঙ্গে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিয়ে দিচ্ছি টক দই। টক দই দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। সঙ্গে দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধ দিয়েও সব কিছু মশলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে ভালোভাবে জলটা ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে গেলে আমি দিয়ে দিচ্ছি যে চিংড়ি মাছের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, অল্প অল্প করে বড়ার মতন দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখুন আমার কি সুন্দরভাবে চিংড়ির জল বড়া রেডি হয়ে গেছে। এবার আমি সঙ্গে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম, সঙ্গে পরিমাণ মতন লবণ। লবণ দিয়ে এবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। দেখুন আমার একদম চিংড়ি মাছের জল বড়া রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি।